পনেরো পার্সেন্ট ভ্যাট সহ পণ্য ক্রয় উনসত্তর হাজার টাকা, তার মানে উনসত্তর হাজার টাকার পণ্য ক্রয় করেছেন, তার মধ্যে পনেরো পার্সেন্ট ভ্যাট ইনক্লুড আছে, তাহলে সেক্ষেত্রে ভ্যাটের পরিমাণ কত? এভাবে যদি কোনো ম্যাথ দেওয়া থাকে আমাদেরকে, ভ্যাট সহ পণ্য ক্রয়, ভ্যাট সহ পণ্য বিক্রয়, আমাদের কিছু করার দরকার নাই, যে অ্যামাউন্টটা দেওয়া থাকবে, ধরেন উনসত্তর হাজার টাকা পণ্য ক্রয় দেওয়া আছে, এটার সাথে আমরা একশো পনেরো দিয়ে ভাগ করব। এখন উপরে কাকে লিখবেন মনে রাখবেন, যাকে বের করতে বলেছে, এখানে বের করতে বলেছে কাকে? ভ্যাটকে। তাহলে ভ্যাটের পরিমাণ কত পার্সেন্ট? পনেরো পার্সেন্ট, তাহলে পনেরো বসাবো, তাহলে সেক্ষেত্রে আমাদের আনসার হচ্ছে নয় হাজার টাকা। ওকে, যদি কখনো আপনাকে বলে ক্রয়ের পরিমাণ কত, এখানে যদি বলে যে কিসের পরিমাণ, ক্রয়ের পরিমাণ কত, তাহলে ক্রয়ের পরিমাণ কত ধরছি আমরা একশো, কারণ এটার মধ্যে যদি ভ্যাট এবং পণ্য থাকে তাহলে ক্রয় কত আমরা জানি না, তাহলে ক্রয়ের পরিমাণ হচ্ছে একশো প্লাস পনেরো টাকা ভ্যাট, তাহলে ভ্যাট হচ্ছে পনেরো, ক্রয় হচ্ছে একশো। তাহলে এখানে কার পরিমাণ বের করতে বলছে, ধরেন বলছে ক্রয়ের পরিমাণ বের করতে, তাহলে এখানে আমরা তখন কি লিখবো, একশো লিখবো, তখন এটার মান আসবে ষাট হাজার টাকা। সো এই প্রশ্নের আনসার কিন্তু নয় হাজার টাকা। কেন? এখানে ভ্যাটের পরিমাণ জানতে চেয়েছে, তার মানে উপরে যা লিখবেন তার মানেই বের হয়ে যাবে।